হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজ আমি রান্না করেছি একটা স্বাস্থ্যকর মাছের ঝোল। এই দেখো, এই যে এই মাছটা, বলো তো এটা কি মাছ? এটা রূপচাঁদা মাছ। তো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
মা, এটা কি ধরে রাখবে?
এই তো এক একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার মাছগুলো ভাজতে থাকবো। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে কড়াইতে আলু দিয়ে দিয়েছি, তারপর নুন দিয়ে মাছটাকে নাড়তে থাকবো। এবার একটা বাটিতে আদা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে আলুগুলো আবার নেড়ে দিলাম। তো জল দিয়ে এটা পেস্ট করা হয়ে গেছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে আলুর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। তো এখন পেস্ট দেওয়ার পর এটাকে ভালো মতো কষাবো। ভালো মতো কষানো হয়ে গেছে।
নে মাছ নে।
এদিকে আমার মেয়ে মাছ খাওয়ার জন্য এসেছে, সে ভাজা মাছ খাবে। তো তাকে আমি একটা মাছ দিয়ে দিলাম। তো এই রান্নাতে এই মশলাগুলো কষানো যত ভালো হবে রান্নার স্বাদটা তত ভালো হবে।
একটু পরে, একটু পরে।
এই জন্য আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। এটা আসলে হচ্ছে একটা সনাতনী পদ্ধতিতে রান্না। আগের দিনে মা ঠাকুমারা এভাবে রান্না করতো, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কম তেল মশলায় একটা সুস্বাদু রান্না, তবে এটা স্বাস্থ্যকর। তো আমার এই যে ভাত হয়ে গেছে, ভাতে উপর দিয়েছি। এবার এই যে মেয়েকে মাছটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। এই যে তেল ভেসে উঠেছে, মানে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে তারপর এবার জল দিয়ে দিলাম। তো আমার শাশুড়ি বলতো যে ঝোলে জল দিতে গেলে বাটি মেপে জল দিতে হয়, এজন্য আমি ঝোলে জল দেওয়ার সময় বাটিতে করে জল দিই। এটা ছিল গরম জল, গরম জল দিয়ে এবার ঝোলটাকে নেড়ে চেড়ে একটু ফুটতে দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দিব। তারপর মাছগুলো ছেড়ে দেব। তো এখন ঝোলটা ফুটতে থাকবে।
তো মাছগুলো দেওয়া হয়ে গেল।
করবো, বিচার করবো।
এবার ঝোলটা ফুটুক, ততক্ষণ আমি মশলাটা করে নেব। জিরে, ধনে, গরম মশলা একসঙ্গে বেটে নেব। এতে কিন্তু আমি খুব সামান্য পরিমাণে মশলা দিয়েছি, তবে সামান্য মশলাতেও রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়। এবার আমি একটু ঝোল উঠিয়ে নিয়েছি লবণ দেখার জন্য। এই দেখো আমার ঝোলটা প্রায় হয়ে গেছে। এরকম ঝোলে যখন বড়কি ফাল হয়, মানে মুরব্বীরা বলতো এরকমটা হলে বুঝতে হবে যে ঝোল জাল হয়ে গেছে। তো এবার আমি এই জিরে, ধনে, গরম মশলা বাটাটা ঝোলে দিয়ে এরকম এই যে মশলাটাকে একটু এই ঝোলের এই জল দিয়ে গুলিয়ে নিয়ে ঝোলে দিয়ে দেব। তো এবার আমাদের রান্না কমপ্লিট।
ওটা আমাদের
এভাবেই খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে সাধারণভাবে এটা রান্না করা হয়, তবে খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়। আপনারা এটা টেস্ট করে দেখতে পারেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি গামলাতে ঢেলে নেব।
পোলাও।
তো আমি নিজে ক্যামেরা করেছি আর।